আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, স্বপ্নে কেউ যদি কাঁঠাল দেখে এর তাবির কি? আমরা আগেও জানিয়েছিলাম, আবারও জানাচ্ছি আল্লামা ইমাম ইবনে সিরিনের থেকে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া আমি তো বলেই দিই, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা হবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছে। যাই হোক, কাঁঠাল এটা দেশের জাতীয় ফল। কাঁঠাল খেতে দেখা রাষ্ট্রপ্রধানের জন্য, মানে সম্মানিত ব্যক্তিদের জন্য স্বপ্নে কাঁঠাল খেতে দেখা, সে নিজে উত্তম কর্ম তার মাধ্যমে সম্পাদন হবে, সে ভালো কাজ করবে। আজকে শুধু আমরা আল্লামা ইবনে সিরিনের ব্যাখ্যা নিয়ে বসে থাকবো না, আমরা আরও কয়েকজন ইমামের ব্যাখ্যাও এই কাঁঠাল নিয়ে দেখব এবং জানব। স্বপ্নে কেউ যদি পাকা কাঁঠাল খেতে দেখে, সে হচ্ছে সাধারণ মানুষ। এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে তার শরীর স্বাস্থ্য ভালো হবে এবং তার চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো গর্ভবতী নারী যদি স্বপ্নে কাঁঠাল খেতে দেখে, তুলনামূলক অন্য অন্য বাচ্চারা যেমন বেড়ে ওঠে, তার গর্ভের বাচ্চা ফর্সা হবে এবং তার গর্ভের বাচ্চাটা তুলনামূলক একটু বড় হবে। এবং বয়োবৃদ্ধা নারী অথবা পুরুষ যদি স্বপ্নে কাঁঠাল খেতে দেখে, তার শরীরে হাত পায়ে তাদের রোগ বৃদ্ধি পেতে পারে এবং তাদের শরীরে পানি আসার সম্ভাবনা রয়েছে। যুবক অথবা যুবতী যদি কাঁঠাল খেতে দেখে, তারা সবাই অবিবাহিত, যুবক যুবতী যদি দেখে, এ জাতীয় স্বপ্ন দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টারা তাদের যে কোনো কর্ম, তাদের যে কোনো কার্য সহজে সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে, কার্য দ্রুত মানে পরিপূর্ণ হবে। স্বপ্নে কোনো নারী যদি দেখে যে সে নিজে কোনে স্বপ্নে কোনো নারী যদি দেখে সে নিজে কোনো ধরনের রুগ্ন রুগ্ন কোনো নারী যদি দেখে সে নিজে কাঁঠাল খাচ্ছে, এ জাতীয় স্বপ্ন দেখার অর্থ হচ্ছে তার রোগ দ্রুত সেরে যাওয়ার সম্ভাবনা। ঠিক কোনো পুরুষ, রুগ্ন পুরুষ যদি স্বপ্নে কাঁঠাল খেতে দেখে, তাদের জন্য একই ব্যাখ্যা, অর্থাৎ পুরুষ দ্বারা যদি দেখে তাদের রোগ দ্রুত ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা। তদ্রূপ স্বপ্নে কোনো সুস্থ মানুষ যদি স্বপ্নে নারী অথবা পুরুষ কাঁঠাল খেতে দেখা, এটা তাদের জন্য অবশ্যই ভালো এবং শুভ সংবাদ আসতে পারে। বাচ্চা হয়ে গেছে এমন কোনো নারী যদি স্বপ্নে কাঁঠাল খেতে দেখে, বাচ্চার দুধের অভাব হবে না। এটা মানে কেনা দুধও হতে পারে, তার স্তনের দুধও হতে পারে, বুকের দুধ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
কেউ যদি কাঁঠাল চুরি করতে দেখে সে নিজে হীনমন্য হওয়া এবং বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে ঝুঁকে পড়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো ঋণগ্রস্ত ব্যক্তি যদি স্বপ্নে কাঁঠাল খেতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে মানে তার ঋণ পরিশোধ করতে কষ্ট যদিও হবে, তবে সে মানে নিজে তার মানে ঘুম ওই সময়ে তার ঘুমটা বেড়ে যাবে, মানে সে সময় মতো যথাসময়ে ঘুম থেকে উঠতে পারবে না, তার মধ্যে অলসতা আলস্যতা বেড়ে যাবে। স্বপ্নে কেউ যদি কাঁঠালের তরকারি রান্না করে খেতে দেখে, এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা আল্লামা ইমাম মুহাম্মদের মতে স্বপ্নে কাঁঠালের তরকারি রান্না করতে করে খেতে দেখার অর্থ হচ্ছে একে অপরের সাথে ভালোবাসা মহব্বত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। হতে পারে এটা আত্মীয় স্বজনের সাথে, হতে পারে পাড়া প্রতিবেশীর সাথে, হতে পারে কাছের মানুষের সাথে, যে কারোর সাথে। স্বপ্নে কোনো নারী যদি দেখতে পায় যে সে নিজে কাঁঠাল চুরি করছে, এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে অপমানিত এবং লাঞ্ছিত হওয়া। সাধারণত চুরি করার স্বপ্নগুলো এমনই হয়ে থাকে। কোনো পুরুষ যদি স্বপ্নে কাঁঠাল চুরি করতে দেখে, এর অর্থ হচ্ছে সে বর্তমানে অনেক বন্ধু পাবে, কিন্তু পরবর্তীতে এই বন্ধুই তার জন্য তার মানে আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। স্বপ্নে কোনো মানুষ যদি দেখতে পায় যে সে নিজে ছোট কাঁঠালের ভর্তা করে খাচ্ছে, যেটাকে কাঁঠালের মুচি বলা হয়, এটা ছেলে হোক মেয়ে হোক, ছোট হোক বড় হোক, এই মুচি খেতে ভর্তা করতে দেখার মুচি ভর্তা করে খেতে দেখার অর্থ হচ্ছে সে ইসলাম থেকে দূরে সরে যাবে, ইসলামের আমলগুলো সে করবে না, ইসলামের আমল তার কাছে ভালো লাগবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই জাতীয় আরও অনেক ব্যাখ্যা আছে আমার চ্যানেলে, আপনারা দেখবেন। কাঁঠালের ব্যাখ্যা বিভিন্ন ইমামের মতে বিভিন্নভাবে দেওয়া হয়েছে, আমি সেগুলো আপনাদের সাথে পর্যায়ক্রমে শেয়ার করেছি। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।